শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। রঙের দুনিয়ায় ব্লগ 38-এ তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেখো আমি এখন 10:30 বাজে আর আমি এখন থেকে রান্নাটা শুরু করে দিয়েছি। সকালে টিফিন বানিয়েছি, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি। দেখো আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আমার হয়েও এসছে। আমি কী কী রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ওদিকে ভাত হয়ে যাচ্ছে, ওদিকে ভাতটা আমি উপর দেওয়ার জন্য বেসিংয়ে নিয়েও চলে গেছি। এবারে উপরও দিয়ে দিচ্ছি। দেখো উপর দিয়ে দিলাম ভাতটা আমি উপর দিয়ে। এবার মারটা যেন আমার এই যা সাইড দিয়ে একটু একটু মার পড়বে, ওটা যেন নিচে নাই হয়, এই জন্য আমি বেসিংয়ের উপর দিয়ে দিলাম আর জল ছেড়ে দিলাম। মানে মারটা আর জলটা একসাথে মিক্সড হয়ে ঠান্ডা হয়ে বেরিয়ে যাবে, নাহলে তো আবার পাইপটা গলে যাবে না, প্লাস্টিকের পাইপ তো। আর দিকে ভাতটা আমি উপর দিয়ে দিয়েছি, উপর দিয়ে আর দিকে আমি ডাল করে নিয়েছি, সিম দিয়ে ডাল হয়েছে। ডালটা সম্বারও দিয়ে দিয়েছিলাম। ডালটা সম্বার দিয়ে এই দেখো আমি সিম দিয়ে ডালটা করেছি, একটু ধনে পাতাও দিয়ে দিলাম। সম্বার দিয়ে এবার ডালটা আমি নামিয়েও ফেলবো। দেখো ডালটা আমি নামিয়ে নিচ্ছি। ডালটা মানে আমার মোট কথা হয়ে গেছে। ওদিকে ভাতটা আমার হয়ে গেল, ডালটাও হয়ে গেল। মানে আজকে আমি নিরামিষ রান্না করছি, আজকে মাছ টাছ কিছু রান্না করছি না, নিরামিষ রান্না করছি। দেখো ডালটা আমি নামিয়ে নিলাম। আর ডালটা এখন যা একটু পাতলা পাতলা লাগছে, এরপর আরও ঘন হয়ে যাবে। যেহেতু আমার মটর ডাল রান্না করেছি, ডালটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই দিকে হলো গিয়ে এই যে সবজিটা আমার যা কেটে দিয়েছে পাঁচমিশালি সবজি, এর সঙ্গে পালং শাক আছে, পালং শাক আছে, সিম, আলু, বেগুন, মানে কফি টফি যা আছে সমস্ত কিছু এটার মধ্যে আছে। আর ওইতে আমি কী করলাম, মাঠটা ফেলে দিয়েছিলাম, সসপ্যানটা আবার নিয়ে নিলাম। এবার বড় গামলাটার মধ্যে জিনিস এগুলো নিয়ে নিলাম, সব সবজিগুলো নিয়ে নিচ্ছি। ভালো করে খুলে খলখল করে ধুয়ে নেব। যত ধুবো না নোংরা টোংরা লেগে থাকবে না, ঝুড়ির মধ্যে ধুলে না ওইভাবে নোংরাটা যাবে না। ওই জন্য বেশি করে গামলার মধ্যে জল দিয়ে মানে চুবিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি সবজিটাকে ধুয়ে নিচ্ছি, সবজিটা করবো বলে ধুয়ে নিচ্ছি।
বেশি করে জল দিয়ে না ধুলে না বালি বালি থেকে যাবে, মাটি বালি থাকবে, সেই কারণে আমি বড় গামলার মধ্যে বেশি করে জল নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তাই নোংরা বালি টালি যাই হোক মাটি টালি থাকলে সব বেরিয়ে যাবে। দেখো ধুয়ে নিচ্ছি ভালো করে। গামলার মতো তো ধুয়ে নিলাম খুলিয়ে খুলিয়ে। এইবার আমি ঝুড়িটার মধ্যে আবার সবজিগুলো নিয়ে নিয়েছি, নিয়ে আবার একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো কারণ পালং শাকে একটু মাটি মাটি থাকে। দেখো আমার সবজিটা ধোয়া হয়ে গেছে, আমি গামলাটার মধ্যে নিয়ে নিলাম, নিয়ে সবজিটা ধুয়ে কমপ্লিট করে নিলাম। এবার সবজিটা আমি বসিয়েও দেবো। আমি কড়াই ওইদিকে বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা তাতার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। এবার আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেলও দিয়ে দিয়েছিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মানে কীভাবে আমি সবজিটা করছি রান্না সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, সেরকম কোনো মশলা দেবো না। একটুখানি হলুদ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর কালো জিরে, আর আমি একটুখানি নুন দিয়ে দেবো। দিয়ে তারপরে ওই সবজিটা আমি দিয়ে দেবো। ওই দিয়ে নামানোর আগে যেরকম ধনে পাতা দিই, ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলি, ধনে পাতা দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিটা দেওয়ার পরে ওইগুলো দেওয়া যেত, তাও আমি আগেই দিয়ে দিলাম। তারপর যাই হোক সবজিটা আমি দিয়ে দিচ্ছি। দেখো যে পাঁচ মিশালি যে সবজিটা, ওটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর সব যা যা ধুয়েছি সব দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে নিচ্ছি দেখো, কারণ আমি তো সবই দিয়ে দিয়েছি। মশলা বলতে সেরকম মশলা তার কিছু দেইনি। এটা আমাদের ঘরে এই সবজিটা খেতে সবাই খুব ভালোবাসে। মশলা টশলা দিয়ে করলে পরে, যেমন আদা বাটা, জিরা বাটা এগুলো দিয়ে করলে সবজিটা অতটা ওরা খেতে চায় না, মানে ওদের পেটের প্রবলেমের জন্য। এই সবজিটাই খেলে কি পেটের কোনো প্রবলেম হবে না, যে কোনো লোকই খেতে পারবে, সে বাচ্চা বলো বড় বলো সবাই খেতে পারবে। তারপর দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা দেওয়ার পরে আমি আবার ঢাকাটা তুলেও নিয়েছি। এখন দেখো আমার দেখো পুরোপুরি মজে গেছে, অনেকটাই মজে গেছে। এক পুরো এক কড়াই ছিল না, সেটা মজে অর্ধেকটা হয়ে গেছে। তারপর তো আমি জল দিয়ে দেবো, কারণ আমি জলটা তো ফুটিয়ে দিই, জলটা আমি ফুটিয়ে হাঁড়িটার মধ্যে করে ফুটিয়ে আলাদা করে রেখে দিয়েছিলাম। সেই জলটা আমি দিয়ে দিলাম। যে খুব বেশি জল দিয়েছি তা না, যেহেতু আমার ফুটানো জল, সে কারণে আমি অল্প জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো আবার একটু, কারণ মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে। আর একটুখানি নেড়ে চেড়ে, একটুখানি জল না দিলে তো আর হবে না, না তাহলে তো শুকনো শুকনো হয়ে যাবে একটুখানি। তারপর তো দেখো, এই দেখো জলটা প্রায় গায়ে গায়ে হয়ে গেছে, দেখো পুরো সব মজে গেছে। এবার নামাবার টাইম হয়ে গেছে, আমি নামিয়েও ফেলবো, মানে নামিয়ে ফেলবো মোট কথা, আমার হয়ে গেছে কমপ্লিট। আর এই দিকে আবার আমি কি করেছি, এগুলো কফির পকোড়া করব বলে এদিকে আমি বেসন নিয়ে নিয়েছি, বেসনটাকে গুলিয়ে নিয়েছি, কপিগুলোও সিদ্ধ আগে করে নিয়েছিলাম। পুরো সব রান্না আমার পুরো কমপ্লিট হয়ে গেছিলো, রান্না টান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট করে ফেলেছিলাম। ওটা আর তোমাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা। আর এই ভিডিওটা আমার আগেই শ্যুট করা ছিল, এটা আমি দিতেই পারছিলাম না, ভয়েসটা দেওয়া হচ্ছে না, তোমাদেরকে দেখানো হচ্ছে না। এইবার দেখা যায় লাল ই দিয়ে পুঁতি দিয়ে আমি হাতি বানাচ্ছিলাম, এই দেখো মুক্ত পুঁতি দিয়ে, ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ এটা আর আমার হচ্ছেই না করাটা, মানে হাতির যে এই যে সুরের জায়গাটা, যেখানটায় যে সুরটা উঠছে, মানে যে উপরের যে মুখের যে জায়গাটা, ওই জায়গাটা আমি করতে বসে গেছি, ওই জায়গাটা আমি করে নিচ্ছি একটা। এর আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার আগের ইয়েতে, আগের সীমার গৃহকোণের ইয়েতে, কিন্তু এটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা আমি আগেই শ্যুট করা ছিল, কিন্তু আমি দিতে পারছিলাম না, ভয়েস না দিলে তো আমি ভিডিও ছাড়তে পারছি না, না ওই যেরকমভাবে করি আর কি। এটা হয়তো তোমরা বুঝতে পারছো না যে দাঁতটাকে তুলেছি, দাঁতটাকে এর আমি আগেই তুলেছিলাম। এই যে দেখো, এই যে দেখো দাঁতটাকে তুলতে, এই যে জায়গাটা, সুরের জায়গাটা, এই যে এইটা হলো গোটা গোটা যে হাতিটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাকে তুলছি আমি। এখন আরেকটা তো হচ্ছে এই জায়গাটাকে তুলছি। এবার তোমাদেরকে আমি কতটা বোঝাতে পারি, এই যে জায়গাটা, নিচের জায়গাটা, এই যে এই জায়গাটা, ওই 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 হাতিটার আমি এই জায়গাটা তুলছি। এই এইটা তো পুরো কমপ্লিট, আর এটা সবে তুলছি সেজন্য অতটা বোঝা যাচ্ছে না। তবে আমি এই যে দেখো এই মুখের জায়গাটা, এই জায়গাটাকে আমি এখন পুরো বেঁধে নিয়েছি। এবার একটা একটা করে তুলবো আর কি আমি, মানে যেরকম আমি সুরটাকে উঠাই, সুরটাকে তুলবো ওরকম করে, ওইভাবে তুলে নিচ্ছি আমি। দেখো এই যে দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে জায়গাটা, এই যে এখান থেকে সুরটাকে তুলে ওই মাথায় লাগিয়ে দেবো, মাথায় ওটাকে সেট।
তারপরে একটা দিয়ে বেঁধে দিলাম, বেঁধে দিয়ে এইবার আমি আস্তে আস্তে একটা একটা করে এই যে সুরটাকে তুলতে থাকবো। কারণ তোমাদের আমি বোঝাতে পারছি কিনা জানি না, দূর থেকে দেখছো তোমরা হয়তো বুঝতেও পারছো না। যাই হোক আমি তুলে নিচ্ছি, দেখো টেনে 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 সুতোটাকে বার করে নিচ্ছি। মানে এইখানটা তুলতে গিয়ে আমার দুখানা সুচ ভেঙেও গেল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তারপর সবথেকে বড় কথা কি, এই যে হাতিটা, দুখানা ব্যাগ হাতি, তোমাদের সাথে এর আগেও আমি বলেছি অনেকবার। এই যে দেখো মুখের জায়গাটা তুলে নিয়েছি, এই যে দেখো পুরো এইটা এখান থেকে তো সুরটা উঠবে, ওই মুখটাই তুলে নিয়েছি, ওই জায়গাটা একটু ক্রিটিক্যাল, ওটা তুলে নিয়েছি ব্যাস। তারপরে এই যে দেখো এখান থেকে আমি সুরটাকে তুলবো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এখান থেকে পরে বেঁকিয়ে ওখানটা নিয়ে সেটিং করতে হবে, বললাম না একটু ক্রিটিক্যাল আছে। তো যাই হোক আমি ওটাকে ওই হাতিটাকে রেখে দিয়ে স্যাম্পেলটাকে, মানে এটারই জোড়া, এটার এই জোড়া করছি আর কি আমি। এবার সেম টু সেম না করলে তো হবে না, বাজে লাগবে তখন। আমি এবার তার জন্য দেখে দেখে নিচ্ছি যে কোথায় কী দিয়েছি। আমার কারণ অনেক রকমভাবে হাতি করি, মানে হয়তো বা কখনো লাল একটা হয়তো কম দিলাম বা লাল এক দুটো বেশি দিলাম, এরকমভাবে করা হয় মুখের জায়গাটা। এই জন্য আমি দেখে নিলাম এই জায়গাটার মধ্যে আমি কী কী দিয়েছি, কীভাবে কীভাবে করেছি, লাল কটা দিয়েছি, সাদা কটা দিয়েছি, ওইভাবেই আমি তুলছি। একদম সেম টু সেম করতে হবে, নাহলে বাজে লাগবে। আর এই হাতির এটা আমার 4-5 মাস হয়ে গেছে এটার অর্ডার, দুখানা ব্যাগ, দুখানা ব্যাগের অর্ডার ছিল, দুখানা হাতি, দুখানা কুকুর, আর হলো দুখানা মাছ। এইগুলো আর আমার একটা ব্যাগ কমপ্লিট হয়েছে, আরেকটা ব্যাগও হয়ে গেছে, ওটার আমার বাঁধানো হয়নি, ওটা আর বাঁধাতে পারিনি। মানে আমি এতটাই, মানে আমার বরের অসুস্থতার কারণে আমি এতটাই বিজি যে আমার আর ওর পেছনে সময় দিয়ে আর এইগুলো কাজ আমি কিছুতেই আর করতে পারছি না। কোনো কাজই আমার হচ্ছে না, যে কাজগুলো যে আমি করছি কোনো কাজের এনার্জি পাচ্ছি না যে কাজটা করে
করছি, করতে বা ইচ্ছা আর করে না যে ভাবি আজকে ঠিক আছে সমস্ত কাজটা সেরে আজকে একটু নিয়ে বসবো। আর সময়কালে আর তখন আর ইচ্ছে করে না যে আমি করি, আর আমার ভালোই লাগে না, তাই জন্য করা হচ্ছে না আর দেওয়াও হচ্ছে না। আর কি বলবো বলো। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম।